আজকে বানাইতেছি সান্ডার বিরিয়ানি। এখানে দুইটা সান্ডা কাটি লইছি আমি, কপিল কালকে ধরিয়ে আনছে সান্ডা দোনোটা কাটি আমি মরহুমি দুইটা সান্ডা ধরিয়ে আনছে। তো এটারে বুকগুলা ফেলাই দিই, খালি রানগুলা আর হয়েছে দেন তোমার বুকের গোস্তগুলা লইছি। এগুলা চারটা দুইটা সান্ডা চারি পাঁচটি পিস হয়েছে। এটারে এখন আমি কি কি দিমু মশলা দেখো তোমরা, ঠিক আছে? দেখো আমি এক চামচ লবণ দিমু, বিসমিল্লাহির রহমানির রহিম। এক চামচ লবণ অ্যাড করছি, এক চামচ মরিচ, এক চামচ হলুদ, এক চামচ মশলা অ্যাড করবো এখানে আমি। এখন করা শেষ। এখন আমি দিমু বিরিয়ানির মশলা। এখানে দিমু হচ্ছে মটন বিরিয়ানির মশলা দিমু হালকা। এটা সান্ডা সান্ডা বিরিয়ানি আজকে বানাইতেছি, সবগুলো দিয়ে দিছি। এখন আমি একটা রব অ্যাড করবো এখানে, একটা রব দিমু, বিসমিল্লাহির রহমানির রহিম। হালকা আমি অয়েল অ্যাড করবো এখানে একটু করি। এখন এটা সুন্দর করে মাখতে হইব। আজকে বিরিয়ানি বানাবো, সান্ডা বিরিয়ানি। জীবনে তো বহুত বিরিয়ানি খাইছো তোমরা, সান্ডার বিরিয়ানি তো খানো, সান্ডার বিরিয়ানি কেমনে বানায় দেখো, দেখছো? এটা আমি সুন্দর করে মিক্স করতেছি এখন। এটা হলো জঙ্গলের সান্ডা, মরুভূমির সান্ডা বানাইতেছি আজকে, সান্ডার বিরিয়ানি। বাস এগুলো আমি রাখি দিব আধা ঘন্টার জন্য। আমি এখানে ঢাকনা মারি দিব, আধা ঘন্টার জন্য রাখি দিব। এখন আমি এখানে অ্যাড করবো অয়েল। সান্ডা বিরিয়ানির জন্য পেঁয়াজগুলো লাল করতেছি আমি। এখন কিছুক্ষণ পরে দিয়ে পেঁয়াজগুলো লাল হলে এখানে আমি সান্ডাগুলো দিব। দেখো তোমরা, সান্ডা বিরিয়ানির জন্য এগুলো হচ্ছে আদরক। এখন আমি এখানে সান্ডাগুলো দিয়ে দিব। এখানে দুইটা সান্ডা আছে, দেখছো? বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমি সান্ডাগুলোরে লাড়মু একটু করি, লাড়ি সুন্দর করে চুলে ডিম করি, ঢাকনা মারি দিতে হইব। বাস, দেখছো? বাস। তো কত সুন্দর সান্ডার বিরিয়ানি বানাইছি আজকে। হুম, এটা হলো সান্ডার বিরিয়ানি।